যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কোড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা।
আসল কাজটা কিন্তু খুব দ্রুত সারতে হবে।
আমি তো চাইলে মার্ডার ওয়ান টুর ব্যাপার।
হ্যাঁ না, আমার বন্ধু অর্ক আমার সাথে এ গ্রামে কয়েকদিন থাকবে।
এই যে তোমাকে লং ড্রাইভে নিয়ে এলাম, কি ভালো লাগছে না?
না, ভালো লাগছে না।
অর্ক ভাই আমার বন্ধু নয়,
তাহলে কে সে?
বড় মামার ছেলে।
প্লিজ আপনি বাড়ি থেকে চলে যান, বাবা জানলে অসুবিধা হবে। প্লিজ আপনি যান। তোমার এই অবস্থা কেন? হ্যাঁ?
না অনন্ত, এত তাড়াতাড়ি অর্কের পরিচয়টা হেনাকে দেওয়া ঠিক হয় নাই।
কি করব তাহলে? হেনার বাবা চলে এলে তখন তো অর্ক ভাইয়ের পরিচয়টা আরও দেয়া যেত না। বরং আমরা যদি এখন হেনাকে বোঝাতে পারি, হেনা অর্ক ভাইয়ের ব্যাপারটা তার বাবাকে বুঝিয়ে বলতে পারবে।
আর দেখো অনন্ত, ব্যাপারটা যত সহজ মনে করেছ ততটা সহজ না।
তাহলে এখন আমি কি করব?
ধৈর্য ধরো অর্ক, ধৈর্য ধরো। পৃথিবীতে এই ব্যাপারটা খুব রেয়ার। যারা একবার গ্রাম থেকে শহরে গিয়ে এস্টাবলিশড হয় তারা কেউই আর গ্রামের কথা মনে রাখে না, ভুলে যায় গ্রাম, গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, সবার কাছ থেকে আলাদা হয়ে যায়। একমাত্র তোমাকেই একটু আলাদা দেখলাম। বাবা মার আদরে বড় হয়েছ, লন্ডনে থেকে লেখাপড়া শিখেছ, আর সেই কিনা তুমি আজ তোমার বাবা মার ইতিহাস খুঁজতে সেই সুদূর গ্রামে চলে এসেছ। তাছাড়া তোমার বাবা তো তার বংশের কাউকে স্বীকারই করে না।
কিন্তু কেন স্বীকার করে না সেটাই আমাকে জানতে হবে। হ্যাঁ, আমি জানি শহরের সবাই গ্রামের গরিব আত্মীয় স্বজনদেরকে সহজে ভুলে যায়। এতে করে কি বংশ ধুয়ে ফেলা যায়? দামি দামি গাড়ি, দামি দামি বাড়ি আর পার্টিতে অ্যাটেন্ড করলে কি গ্রামের শেকড়টাকে কেটে ফেলা যায়? কখনোই না। আমরা কেন এত স্বার্থপর? তাছাড়া আমি অন্য সবার মতো নই। আমার বুকের মধ্যে একটা হাহাকার আছে। আমার আপন আত্মীয়দের আদর আমি পাইনি। কি আশ্চর্য না, আমার দাদা আছে, চাচা আছে, ফুপি আছে, এদের কাউকে আমি চিনি না। আমার দাদাকে আমার খুঁজে বের করতেই হবে। কাকা, একমাত্র পরাগই দাদার ঠিকানা জানে। আমি পরাগকে ঢাকায় নিয়ে যেতে চাই, ওর চিকিৎসা করাতে চাই। আপনি প্লিজ অনুমতিটা দিন, প্লিজ।
সম্ভব না অর্ক, তুমি তো পরাগের সম্বন্ধে কিছুই জানো না।
গ্রামে এসেছো, কয়েকটা দিন থাকো, তোমার চাচাকে জানো, হেনাকে জানো, পরাগকে জানো, সবার সম্বন্ধে ভালোভাবে জানো, তারপর তোমরা চেষ্টা করো, তারপর বোঝার চেষ্টা করো তোমার দাদা কেন গৃহত্যাগী হয়েছে।
আমার দাদা সম্পর্কে আপনি কতটুকু জানেন?
সে অনেক বড় গল্প, তোমরা বরং এখন যাও, আমি পরে সব জানাবো।
অনন্ত, তুমি বাড়িতে আসো না কেন?
তুমি তো জানোই আমি অর্ক ভাইয়ার সাথে আছি।
কাকু, ইয়াকুবের হাত থেকে পরাগ ছুটে গিয়েছিল আমার বাড়িতে, আমাকে ছাড়া সে কিছুতে আসবে না, তার সাথে করে নিয়ে এলাম।
হ্যাঁ মা, খুব ভালো করেছো মা, খুব ভালো করেছো।
আচ্ছা কাকু, পরাগ কি আর ভালো হবে না?
হবে মা, হবে, একটু ধৈর্য ধর, ভালো হবে।
আচ্ছা, ওরা দুজন কি জন্য এখানে এসেছিল?
অর্ক ওর দাদার খোঁজ চায়। তাছাড়া তুমি তো জানো মা, অর্ক তোমার বড় চাচার ছেলে।
বড় চাচার কাউকে আমরা আত্মীয় বলে স্বীকার করি না, এটা তো আপনি জানেন।
হ্যাঁ জানি, কিন্তু মা।
কোনো কিন্তু না, আমি চাই না এ বিষয়ে আপনি কিছু বলেন। আর তাছাড়া বাবা এলে দেখা যাবে। আসি কাকু। আমি আসি।
I am sorry ভাইয়া, কোনোভাবেই তোমাকে আমি হেল্প করতে পারছি না।
It's all right, এভাবে হবে না, আমাকে অন্য কোনোভাবে চিন্তা করতে হবে।
মা তো তোমাকে বলেই দিয়েছে বড় মামার সাথে মেজো মামার সম্পর্ক খুব খারাপ।
আসলে হয়েছে কি জানো অনন্ত, কোথা থেকে শুরু করব আমার মাথাতেই ধরছে না, সব জায়গাতেই সমস্যা। আমি তো ভেবেছিলাম দাদার বাড়িতে এলেই সবাইকে একসাথে পেয়ে যাব, বাবার অতীত ইতিহাসটাকে জানতে পারবো, কিন্তু না, এখানে গভীর রহস্য।
আরে আপনি যে কেমন আছেন?
এই তো ভালো।
তো একদিন চলে আসেন না আমার এখানে, জানি আসবেন না তারপরে বললাম।
আচ্ছা, আপনি যাকে খুঁজছেন তাকে কি খুঁজে পেয়েছেন?
না পাইনি।
আরে আপনারও দেখছি আমার মতো একই সমস্যা।
তাই নাকি? জমে গেল। একদিন আসেন, আড্ডা হয়ে যাক, দেখি কেউ কাউকে উপকার করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো। আসি ভাই, চলো অনন্ত।
আচ্ছা দেখা হবে। আজীব দুনিয়া, রঙিলা মানুষ।
আপনি? তুমি?
কি ব্যাপার, তুমি এমন চমকে উঠলে কেন? কেমন আছো মোহনা?
তুমি তুমি কবে এলে? আর এখানে তোমাকে কে আসতে বলেছে?
কেন তুমি আসতে বলেছো?
আমি বলেছি? তাও আবার একেবারে সরাসরি বেডরুমে? How it is possible? কি ব্যাপার রিনি, তুমি এ সময় আমার ঘরে? আবার নতুন কোনো অভিযোগ করতে এসেছো নাকি?
না ভাবি, আমি তোমার কাছে মাপ চাইতে এসেছি। এই সামান্য কারণ নিয়ে তুমি এত টেনশন করছো, এত কষ্ট পাচ্ছ, কোনো মানে হয়? সুমন তোমার সাথে দেখা করতে যাচ্ছে, তুমি দেখা করো, ঝামেলা চুকে যাক। আমি তো তোমার সাথেই আছি। আমার মনে হয় না যে ব্যাপারটা কেউ জানবে, তবু যদি জেনে ফেলে আমি ব্যাপারটা ট্যাকেল করে নেব। প্লিজ তুমি কোনো চিন্তা করো না। ভাবি ভাবি, আজকে না আমাদের শপিংয়ে যাবার কথা?
তুমি সময় মতো আমাদের নিতে গেছিলে, সেজন্য একসাথে আসতে পারলাম, তাই না ভাবি? এই তুমি মাঝখানে কথা বলো কেন? যাও।
কিন্তু কে লোক?
ভাবি তুমি দেখো না কে এসছে। হিমেল আসো, আমরা ঘরে যাই।
এসব কিছু রিনির সাজানো না তো? হ্যাঁ, আমি বুঝে গেছি এসব কিছু রিনিরই অপকর্ম। কিন্তু আমি প্রমাণ করব কিভাবে? আমাকে আরো সাবধান হতে হবে।
কি হলো শালা, হঠাৎ চলে যাচ্ছ যে? তুমি রিনি আপার পার্টিতে অ্যাটেন্ড করবে না?
না কুশল ভাই, বাড়িতে মার শরীর ভালো না, তাছাড়া পার্টি পার্টি আমার ভালো লাগে না।
তুমি কিন্তু আমাকে বারবার হতাশ করছো। আমি চাচ্ছি তুমি আপার খুব প্রিয় লোক হবে, তা না, এমনভাবে চললে তো তোমার চাকরিটাই আমি আর রক্ষা করতে পারবো না।
প্লিজ কুশল ভাই, আজ আমাকে ছুটি দিন, আমি দেখবেন এরপর থেকে গোলমাল করব না। প্লিজ কুশল ভাই, আজ আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বললে এরপর থেকে কিন্তু তা 100% মেনটেন করতে হবে। ওকে?
ওকে।
আচ্ছা যাও। হ্যালো আপা, না না আমি আসতে পারবো না। হিমেল নেই তো কি হয়েছে? আহা, তোমাকে না বলেছি এই নিয়ে একদম চিন্তা করো না, একদম স্বাভাবিক থাকবে। হ্যাঁ, আর তোমার বান্ধবীদের কাছেও বুঝতে দেবে না যে হিমেল নেই, হিমেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চিন্তা করো না তো, আমি সব দেখবো, একদম স্বাভাবিক থাকবে। হ্যাঁ ওকে, হ্যাঁ বাই বাই।
তোর কোনো অসুবিধা নেই তো দেরি করে গেলে?
না না, যাক অনেকদিন পরে হলেও তুই আমাদের দাওয়াত করে খাওয়ালি।
আর বলিস না, এতদিন সংসার নিয়ে খুব ঝামেলা ছিলাম।
আমাদের কোনো পার্টিতে তো তুই অ্যাটেন্ড করিস না।
কি করে করব বল, আমার শ্বশুরবাড়ির লোকজন খুব কনজারভেটিভ।
তোর নেকলেসটা তো খুব সুন্দর।
হুম, ডায়মন্ডের। তোর জামাইকে বল না একটা কিনে দিতে, তোকে খুব ভালো লাগবে।
হ্যাঁ বলবো, কিন্তু
কিন্তু কি? তার মানে তুই তোর জামাইকে এখনো হাতে আনতে পারলি না?
এতদিন পারিনি, কিন্তু এখন পারবো।
ইয়াকুব, এই ইয়াকুব, ইয়াকুব,
কি হয়েছে?
ওই কবিরাজ কাকুর একটু ডাকতে হইবে।
কি লিগা?
পরাগ দাদার অনেক জ্বর।
কস কি? আরে কবিরাজ কাকু তো ঘুমায়।
হ, ঘুমাইতে আছে। তাইলে এক কাম কর, এখন ওই কবিরাজ কাকুরে ঘুম দিয়ে ডাইকে উঠা, আর মুই এদিকে ওই হেনা দিদিরে খবরটা দিয়ে আসি।
যা।
হ্যাঁ, এই তাড়াতাড়ি উঠেস কইল। হেনা দিদি, হেনা দিদি, ও হেনা দিদি,
কি হয়েছে লক্ষ্মীচরণ?
পরাগ দাদার অনেক জ্বর,
তাই নাকি?
আপনি একটু দেখতে যাইবেন?
ঠিক আছে চলো।
হ্যাঁ।
কাজটা আজকে তোরা খুব ভালো করিস না। পরাগ নিশ্চয় ভিজা জামা কাপড়ে অনেকক্ষণ ছিল।
সুইটে দৌড় দিলে কি আর?
চুপ কর, দৌড় দিলে কি করবে? যত সব। আরে ধর না, হা করে ধর। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, ধর, ঠিক মতো ধর। শোন, রাতের বেলা অনেক জ্বর হতে পারে, ডরানোর কিছু নাই, সকালে নেমে যাবে। ঔষধ যখন খাওয়াতে পেরেছি ভালো হয়ে যাবে। আমি এখন যাই।
তা আমি কি আর
কি করবো মানে? তুই এখানে থাকবি আর মাথায় জলপট্টিটা ঠিক মতো দিবি, ঠিক আছে?
সারাদিন ভিজা কাপড়ে দৌড়াইছি, আর হারাই বইয়া ভিজা কাপড় মাথায় দাও। ওই লক্ষ্মী চরণটার লেগেই তো এই অবস্থা হয়েছে। শিকল লুজ দাও, শিকলটা লুজ দিয়েই তো এই বিপদটা হইলে। দাও।
কাকু, পরাগের কি অবস্থা?
এখনো জ্বরটা আছে, তবে ঔষধ দিয়েছি, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
আমি একটু দেখে আসি পরাগকে।
হ্যাঁ হ্যাঁ, যাও দেখে আসো। আচ্ছা মা, ওই তোমার সাথে আমার কিছু কথা ছিল, তোমার কি একটু সময় হবে?
ঠিক আছে, আমি পরাগকে দেখে আসছি আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, পরাগকে দেখে আসো, আমি ততক্ষণ দাঁড়াই।
হেনা, আপনার নাকি জ্বর?
কে বলেছে?
আপনার বাবা বলেছে।
আসলে তেমন কিছু না।
আমি আপনার জন্য বাজার থেকে কিছু আঙ্গুর কিনে এনেছি।
আপনি আবার এসব করতে গেলেন কেন?
না না, আমার জ্বর হলে কিন্তু আঙ্গুর খেতে খুব ভালো লাগে, তাই আপনার জন্য কিনে নিয়ে আসলাম, হয়তো আপনারও ভালো লাগবে। নেই।
ইয়াকুব, ওর হাতে শিকলটা খুলে দিন তো।
যে খুলে দিব, এই আবার যদি কিছু করে?
না, ও কিচ্ছু করবে না, ওর গায়ে তো জ্বর, এখন কিছু করবে না, খুলে দিন। আর শুনুন, কালকে সকালে বাজারে গিয়ে ওর জন্য আঙ্গুর আনবেন এবং যাওয়ার আগে আমার কিছু টাকা নিয়ে যাবেন, ঠিক আছে?
মা, আমি জানি মা, পরাগকে তুমি অনেক অনেক ভালোবাসো, কিন্তু কিন্তু একটা ব্যাপার কখনো তুমি চিন্তা করেছো,
কি কাকু?
পরাগ আদৌ ভালো হবে কি হবে না?
না না, পরাগ একদিন সুস্থ হবে, একদিন সত্যি সত্যি ভালো হয়ে যাবে। কেন কাকু, আপনি তো পরাগের চিকিৎসা করছেন, আপনি না বলেছেন একদিন ভালো হয়ে যাবে, সত্যি সত্যি একদিন ভালো হয়ে যাবে।
হ্যাঁ মা, আমি ঠিকই বলেছিলাম, কিন্তু আজ আমার সমস্ত কবিরাজি বিদ্যা শেষ, পরাগ ভালো হয়নি। আমি অপারগ মা, আমাকে তুমি ক্ষমা করে দিও।
এসব কি বলছেন কাকু?
হ্যাঁ, আমি সত্যি বলছি। তবে একটা আশার কথা, পরাগ কিন্তু বড্ড পাগল না, ও কিন্তু সবাইকে চিনতে পারে, বুঝতে পারে। ওর মনেও কিন্তু রাগ, দুঃখ, কষ্ট সব কিছুই কাজ করে। আমার মনে হয় নামি দামি ডাক্তার দিয়ে ওর মানসিক চিকিৎসা করালে একদিন সুস্থ হবেই। একটা জিনিস কি জানো, ও কিন্তু এখন একদম বালকদের মতো, কঠিন ভয় থেকেই আজ ওর এই অবস্থা।
আচ্ছা কাকু, নামি দামি ডাক্তার দেখাতে কত টাকা লাগতে পারে?
সে অনেক টাকা মা, হাজারেও হবে না, লাখ লাখ টাকা লাগে। আর তাছাড়া শহরের আধুনিক হাসপাতালে চিকিৎসা করাতে এরকম লাখ লাখ টাকাই লাগে মা। দাঁড়াও মা, ভেঙে পড়ো না মা, আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি।
কি কাকু?
অর্ক কিন্তু পরাগের চিকিৎসা করাতে চায়, যদি তুমি তাকে অনুমতি দাও। আর তাছাড়া অর্ক তো তোমারই ভাই, তোমার বাবার সাথে অর্কর বাবার সম্পর্ক খারাপ হতেই পারে, তাই বলে সন্তানদের দায়ী করবে কেন? তাছাড়া অর্ক তো কোনো অমূলক ব্যাপার দাবি করেনি, ওর দাদার ঠিকানা খুঁজে পেতে চায়। আমার মনে হয় এতে সবারই মঙ্গল। ব্যাপারটা তুমি একবার ভেবে দেখো।
ঠিক আছে কাকু।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।